হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে হলো চ্যালেঞ্জিং ভিডিও। আমি আছি আমাদের চকগড়ি বাজারে ব্রিজের একটু নিচে। আমরা এখান থেকে যাব হচ্ছে হলো নহাটা। আর আমার চ্যালেঞ্জিং ভিডিওটা হলো এইটাই, আমি টাকার বদলে আমি চিপস গিফট করবো আর কি। আমাকে ফ্রিতে লিফট দিবে নাকি টমটম বা বিভিন্ন রকম চার্জারে।
तो चलिए शुरू करते हैं।
প্রায় দশ থেকে পনেরো মিনিট ওখানে দাঁড়াইছিলাম, কিন্তু একটা গাড়িও থামতেছে না।
আমার জানা মতে প্রথমেই মনে হয় রিজেক্ট হওয়া লাগে। অনেক বাইক আসতেছে, যেটা সত্যি কথা, অনেক বাইক আসতেছে, কিন্তু আমি বাইকে ওঠার আজকে কোনো প্রোগ্রাম নাই। আজকে শুধুমাত্র চার্জার গাড়িগুলা।
প্রায় পনেরো থেকে দশ মিনিট দাঁড়াইছিলাম, একটা চার্জার গাড়িও আসতেছে না। অনেকক্ষণ পর একটা চার্জার গাড়ি আসলো, কিন্তু ড্রাইভারটা ছিল বয়স্ক।
এটা ভাই, এটা বয়স্ক মানুষ ভাই, এটা চলে মাথা গরম হয়ে যাবে ভাই, এটা পাওয়া যাবে না। এটা বয়স্ক মানুষ ছিল। একটা আমাদের একটা যে কি সিএনজি না, সিএনজি গাড়ি আমাদের বলছিল যে কোথায় যাবে, তখন বললেই হতো, কিন্তু আমি বললাম না, পেছনে প্যাসেঞ্জার ছিল। আমাদের চ্যালেঞ্জ শুধুমাত্র পিছনে কোনো প্যাসেঞ্জার থাকবে না।
আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা চার্জার গাড়ি এসেছিল, কিন্তু আমাদের ফার্স্ট টাইম রিজেক্ট করে দিয়েছে।
যাবেন? যাবে না, যাবে না, যাবে না। ও ভাই, ফার্স্ট একটা রিজেক্ট হয়ে গেছি ভাই, যাবে না। ও ভাই রিজেক্ট হয়ে গেছি ভাই, রিজেক্ট হয়ে গেছি।
এত রিজেক্ট হচ্ছে কেন? এজন্যই বলে ফ্রি সার্ভিস নিতে নাই।
পরপর তিনবার রিজেক্ট হলাম, তিনবার।
কিন্তু এবার ভাগ্যটা আমাদের খুলে গেল।
যাবে? সালামু আলাইকুম, আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের একটা চ্যালেঞ্জিং ভিডিও আর কি। আমরা এখান থেকে নহাটা যাব, আমরা কোনো টাকা অফার করতে পারবো না, আমরা শুধু চিপস অফার করতে পারবো। আপনার আপনার কাছে অপশন থাকবে হ্যাঁ বা না বলতে পারবেন, তাহলে আমরা পরবর্তী গাড়ি দেখবো। আচ্ছা আচ্ছা, দাও দাও ভাই, রিজেক্ট হয় নাই ভাই, রিজেক্ট রিজেক্ট।
অবশেষে চার নাম্বার গাড়িটা আমাদের অ্যাকসেপ্ট করলো।
আপনার বাসা কোথায়? বালুডাঙ্গা বাস।
অবশেষে আমরা নহাটা চলে আসলাম, আমাদের এখানেই নামিয়ে দিবে। সবশেষে আমাদের পটেটো চিপসটা কথা মতো ড্রাইভারকে দিয়ে দিলাম এবং হ্যান্ডশেক করলাম। সো গাইস, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গিয়েছে। পরবর্তীতে কি চ্যালেঞ্জিং ভিডিও বানাবো আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।